নমস্কার আমার দিদি, বোন, দাদা, ভাই, যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছো প্রত্যেককে আমার channel my family my routine আরও একটা নতুন ব্লগে তোমাদের welcome করছি। এই দেখো, আজকে আমি আরও একটা cleaning vlog নিয়ে এসেছি, যেটা হলো আমি আজকে আমার শাখাগুলো ক্লিন করে তোমাদের সাথে দেখাবো। আমার শাখাগুলো খুবই নোংরা হয়েছে, দেখো অনেক দিন থেকে এটা হাতে পড়া ছিল, বহুদিন থেকে চাইছিলাম যে ক্লিন করব, কিন্তু সময়ই হচ্ছিল না। জানোই তোমরা আমার বাড়িতে বিশাল ঝামেলা ছিল, তার জন্য। তো আজকে ভাবলাম এটা ক্লিন করব, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যার জন্য আমার লাগবে, এই দেখো দু রকম প্রসেসে আমি করব, দুটোই তোমাদের সাথে শেয়ার করব। একটা হলো চুন দিয়ে, একটা হলো কোলগেট দিয়ে। আমি চুন নিয়েছি, কোলগেট নিয়েছি আর লিকুইড সার্ফ নিয়েছি। সেই লিকুইড সার্ফের জায়গায় এমনি সার্ফ নিলেও হবে। এই দেখো এটা লিকুইড সার্ফ। তো আমি চুনের মধ্যে অল্প সার্ফ নিয়ে নিচ্ছি, নিয়ে চুনটা ভালোভাবে মিশিয়ে তারপর আমি শাখার মধ্যে লাগিয়ে দেব। এই চুন দিয়ে শাখা পরিষ্কারটা আমি আগেও করেছি, কোলগেট দিয়েও করেছি, চুন দিয়েও করেছি, আর দুটোতেই দেখবে তোমরা কেমন পরিষ্কার হয়। তো প্রথমে চুনটা এরকম করে লাগিয়ে রাখতে হবে অনেকক্ষণ ধরে, এটা ভালোভাবে লাগিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিতে হয়। তারপর সেটা ঘষে ঘষে তুলে নিলেই কিন্তু ভালো পরিষ্কার হয়ে যায়। আগের দিনে এটা আমি শিখেছি, আমি আমার শ্বশুরবাড়িতে এসে যখন আমি প্রথম প্রথম শাখা আমার নোংরা হতো রান্নাঘরে কাজ করতে গিয়ে, তারপর আমি আগে কোনো দিন দেখিনি বাড়িতে, কারণ মাকে কোনো সময় দেখিনি, খেয়াল করিনি।
হ্যাঁ, শাশুড়ি হয়তো।
মা বলেছিল যে এরকমভাবে পরিষ্কার করবে, তবে দেখবে শাখাগুলো সুন্দর পরিষ্কার হয়ে যাবে।
তারপর।
তারপর আমি চুন লাগিয়ে রেখে দিতাম, দিয়ে এরকমভাবেই পরিষ্কার করতাম। তো অনেক দিন থেকে ভাবছি শাখাগুলো পরিষ্কার করব, তাই ভাবলাম এই cleaning পদ্ধতিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তো এর জন্যই ভিডিওটা বানানো। তো আমি আবার সেকেন্ড প্রসেস যেটা, সেটা হলো সার্ফের মধ্যে একটু কোলগেট নিয়ে নিয়েছি, এই সাদা কোলগেট যেগুলো হয় টুথপেস্ট, সেটা নিয়ে আমি ওটাও আরেকটা শাখায় লাগিয়ে রাখছি আর কি। দুটো দুটো করে আলাদা আলাদাভাবে করে আমি তোমাদের দেখাচ্ছি কোনটাতে বেশি ক্লিন হয়, তোমরা নিজেরাই বুঝতে পারবে, সেটা দেখতে পারবে। এই দেখো এরকমভাবে ভালোভাবে লাগিয়ে তারপর রেখে দিতে হবে। আমরা আসলে কি এই জিনিসগুলো আমরা পরিষ্কার করি প্রতিনিয়ত, পরিষ্কার সবাই ঘরে হয়তো করি নানা রকম প্রসেসে, এক একজন এক একটা প্রসেসে করি। তো একজন আরেকজনেরটা শেয়ার করলে নানা রকম জিনিস জানতে পারা যায়। এই দেখো এটা লাগিয়ে আমি 10 মিনিট রেখে দেব, 10 মিনিট পর আবার ফিরে আসছি। তো এটা 10 মিনিটের জায়গায় যদি আধ ঘন্টা রাখো তবে কাজটা কিন্তু অনেক বেশি ভালো হবে। এটা দেখো এই কোলগেটের যেই সে শাখাটা ছিল সেটা এখন ভালোভাবে ঘষে ঘষে তুলে নিতে হবে। যেহেতু আমি ভিডিও করছি তাই আমি অতটা টাইম ধরে রাখতে পারিনি, আমি 10 মিনিট রেখেছি। তোমরা যদি সময় হাতে থাকে তবে আধ ঘন্টা রেখে দেবে, দেখবে তবে এফোর্টটা কম দিতে হবে তোমাকে, অল্প একটু ঘষে নিলেই, ব্রাশ করে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু তাড়াতাড়ি করছি তাই আমাকে কিন্তু একটু ব্রাশ দিয়ে একটু বেশি ঘষাঘষি করতে হচ্ছে। আর তাছাড়া আমার শাখাটা প্রচণ্ডই নোংরা হয়েছিল, অনেক দিন থেকে ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু কোনোভাবেই করে উঠতে পারছিলাম না। কারণ তোমরা জানো আমার বাড়িতে দুজন অসুস্থ রুগী ছিল, তার মধ্যে সমস্ত রকম ঝামেলা আমার কাঁধে ছিল, সেগুলো আমার শ্বশুর মশাই এখন আর নেই, উনি যাওয়ার পর একটু কমেছে ঝামেলাটা, একটু মুক্ত হয়েছি। যেমন আয়াদের ঝামেলা ছিল, তাতে আয়ার সাথে একটা বাচ্চা ছিল, সেটার ঝামেলা ছিল আর কি। সমস্ত রকম ঝামেলাই করতে গিয়ে আমার এই কাজগুলো আর হতোই না, জন্য ভিডিওটাও তোমরা দেখেছো হয়তো আমি টাইমলি দিতে পারতাম না। তো এখন চেষ্টা করব দেওয়ার, জানি না কতটুকু পারবো। এখনও শাশুড়ি আছে, উনিও অসুস্থই, তো সমস্ত কিছু আমাকে সামলাতে হচ্ছে। তো এখন আর আয়াদের ঝামেলাটা নেই। আর আমার শ্বশুরমশাই গত হয়েছেন প্রায় 1 মাস হয়ে গেল, যদিও উনি যা ভুগছিলেন সেই হিসেবে ওনার আত্মার শান্তি হোক সেটাই আমরা কামনা করি। তো যাই হোক, দেখো আমি এদিক দিয়ে কথা বলতে বলতে শাখাগুলো একটা একটা করে ঘষে নিচ্ছি। তো প্রথমে ওই শাখাটা ঘষে নিলাম, এখন আমি যেটা চুন আর সার্ফ লাগিয়েছিলাম সেটা ঘষে নিচ্ছি। এই শাখাটা যদিও একটু বেশি নোংরা ছিল, তো এবার শাখাগুলো একটু ধুয়ে নেব। এই দেখো প্রথমে কোলগেট লাগানো শাখাটা, এটা কোলগেট দিয়ে যেটা পরিষ্কার করেছি সেটা, এটা একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আবার ধোয়ার সময় একটু ব্রাশ করে নিলে যে কোলগেটগুলো লেগে থাকবে সেগুলোও কিন্তু উঠে যাবে, নয়তো অনেক সময় কি হয় সাদা সাদা হয়ে লেগে থাকে। তার জন্য একবারে ব্রাশ করে নিলে সুন্দরভাবে ব্রাশ করে মুছে নেবে, দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। এই দেখো শাখাগুলো একদম চকচকে হয়ে গেছে, একটুও নোংরা কোথাও নেই। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে যে নোংরাগুলো ছিল সেগুলোও কিন্তু সমস্ত উঠে গেছে। আর এগুলো ব্রাশ করার সময় অবশ্যই সেই ভাঁজগুলো যেগুলো আছে সেই বরাবর ঘষতে হবে, নয়তো উঠবে না, কারণ নোংরাগুলো ওইভাবে লেগে যায়। তাই এখন আমি এটা দেখছি যেটা সার্ফ দিয়ে চুন দিয়ে করেছিলাম সেটা, এই দেখো এটাও একটু মুছে নিচ্ছি, মুছে তোমাদের দেখাচ্ছি। তো এটার মধ্যে কিন্তু নোংরাটা রয়ে গেছে, এই দেখো ভাঁজে ভাঁজে নোংরাটা রয়ে গেছে, কারণ এটা আরেকটু ভিজিয়ে রাখতে হতো। আর এই শাখাটা একটু বেশি নোংরা ছিল, এটা আমার ডান হাতের শাখা ছিল। যে কোনো জিনিস দেখবে ডান হাতে নোংরা বেশি হয়, বা হাতেরটা কম হয়।
তো ওর জন্য এই শাখাটাকে আবার একটু ক্লিন করতে হবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটু বেকিং সোডা। বেকিং সোডা সেই সার্ফ আর কোলগেটের যে পেস্টটা ছিল সেটার মধ্যে আমি বেকিং সোডা দিয়ে আবার একটু লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে আবার কিছুক্ষণ রেখে তারপর এটাকে আবার ব্রাশ করে নেব, তবে দেখবে এটা আবার পরিষ্কার হয়ে যাবে। কারণ বেকিং সোডাটা কিন্তু আমাদের খুব ভালো কাজ করে, কিন্তু আমি এসব জিনিস লাগাতে চাই না, কখন আবার কি হয়ে যায়। আর এই দেখো শাখার মধ্যে যে সোনার পাতটা আছে সেটা কিন্তু আমি এটা দিয়ে ক্লিন করিনি, এইগুলো দিয়ে। এটা সোনাটা ক্লিন করার জন্য আমি দিচ্ছি একটু হলুদ। তোমরা দেখবে যে কোনো সোনার জিনিস যদি চকচকে বানাতে চাও তবে একটু হলুদ লাগিয়ে রেখে দেবে, তারপর সার্ফ দিয়ে ঘষে নেবে, দেখবে একদম এত সুন্দর চকচকে হবে, মনে হয় যেন এক্ষুনি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আমি এর পরবর্তীতে কোনো ভিডিওতে তোমাদের সোনার জিনিস একটু ক্লিন করে দেখাবো কেমন ক্লিন হয় হলুদ দিয়ে। তোমরা এটা আজকে দেখতে পারবে। হ্যাঁ দেখো হলুদ দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু হলুদ লাগিয়েছি তো শাখাটা সাদা, সেটার মধ্যে হয়তো লেগে যেতে পারে, তাই আমি একটু সার্ফ দিয়ে ভালোভাবে ঘষে নিয়েছি। তোমরাও একটু ভালোভাবে সার্ফ দিয়ে ঘষে নেবে, দেখবে সোনাটা প্রচণ্ড রকম চকচকে হয়ে যায়, অন্য কোনো কিছু দিয়ে অতটা ভালো চকচকে হয় না। আরেকটা জিনিস আছে সেটা আমি দেখেছি, সেটা আমার যেহেতু মেশোর সোনার দোকান সেখানে আমি দেখেছি ওরা পরিষ্কার করে, সেটা হলো রিঠা। রিঠা দিয়ে যে জল ফেনা সাবান জলের মতো হয় সেটা দিয়ে পরিষ্কার করলেও কিন্তু খুব সুন্দর চকচকে হয়ে যায়, সোনার জিনিসগুলো একদম নতুনের মতো হয়ে যায়, সোনার রূপো সবই। তো এই দেখো আমি এবার ফাইনাল একদম ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, তোমাদের তারপর তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কেমন করে শাখা পরিষ্কার করতে হয় কিংবা করবে সেটা। হাতে শাখাগুলো খুব বেশি নোংরা হওয়ার আগে করে নিলে কিন্তু অত বেশি পরিশ্রম হয় না, কিন্তু আমারটা যেহেতু বেশি নোংরা হয়েছিল তাই একটু পরিশ্রম বেশি হয়েছে। এই দেখো কেমন ক্লিন হয়েছে, আর সোনাটা দেখো কেমন চকচক করছে, মনে হচ্ছে যেন আজকেই কিনে নিয়ে এসেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। আবার দেখা হবে পরবর্তীতে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, আবার দেখা হচ্ছে পরবর্তীতে। টাটা।